ফের বোমা উদ্ধার সাঁইথিয়ায়। ঘটনাস্থল সেই হাতরা অঞ্চলে হোসেনপুর গ্রাম। দিন কয়েক আগে এই হোসেন এই হোসেনপুর গ্রামে বাইকে করে বোমা নিয়ে যাওয়ার সময় পুলিশ একজনকে ধরে ফেলে। আজ ভোরের দিকে আবার বোমা উদ্ধার হয়, স্বভাবতই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বোমা উদ্ধারের পর এলাকাটাকে ঘিরে রেখেছে সাঁইথিয়া থানার পুলিশ। এদিন হোসেনপুর গ্রামে গিয়ে দেখা যায়, ওই গ্রামের একটি ক্যানেল পাড়ের সর গাছের পাশে প্লাস্টিকের বালতিতে বোমা দেখতে পাওয়া যায়। পুলিশের প্রাথমিক অনুমান, ওই বালতিতে আনুমানিক চোদ্দ থেকে পনেরোটি বোমা আছে। খবর দেওয়া হয়েছে বম স্কোয়াডকে।
H A S S A I N কিংবা H O S S E I N দুটোই। H O S S A I N.
হাঁটতে গেছে।